একুশে ফেব্রুয়ারি পোস্টার তৈরি করুন খুব সহজে। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না।
স্টোরিটা ওপেন করবেন। এখান থেকে গুগলে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন 21TH। এই যে দেখেন একুশে ফেব্রুয়ারির পোস্টার, এখানে ট্যাপ করবেন। এখান থেকে এই যে একুশে ফেব্রুয়ারির ফটো ফ্রেম, এখানে ট্যাপ করবেন। আমি এই যে আগে ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য, আপনারা ইনস্টল করে নেবেন। ওপেনে ট্যাপ ফটো ফ্রেম এটাকে সিলেক্ট করবেন। তারপরে গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেব। তারপরে যে ক্রপে ট্যাপ করবেন। এখান থেকে ছবিটাকে ধরে আপনি ঠিক মতো বসাবেন। বসায় নিয়ে তারপরে যে নিচে সেভ অপশনে এখানে আপনি ট্যাপ করবেন।